হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি দুপুর আড়াইটের পর থেকে। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল আর বাজার থেকে কিন্তু বাজার করে নিয়ে এসেছে, সেই বাজারগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। মাছ নিয়ে এসেছে, এই কাজটা আসলে অনেক বেশি লেন্দি, মাছ কাটাকাটি করতে হয়। তো পাঁচমিশালি মাছগুলো আনতে বলি, কারণ এখানে পাঁচ ছয় রকমের মাছ থাকে। আমার কাছে মনে হয় যে এক এক দিন এক এক পদের মাছ খাওয়া যাবে, এই জন্যই মূলত পাঁচমিশালি মাছটা আমি অনেক বেশি পছন্দ করি। আমরা কিন্তু প্রতিদিনের বাজার প্রতিদিনই করি, যেমন সবজিগুলো চেষ্টা করি প্রতিদিন কেনার জন্য। আজকে কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে এসেছে পটল আর ঢেঁড়স। তো আজকে এই দুইটা পদই কিন্তু আমি রান্না করব আর রান্নাটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন দেখাচ্ছি অন্যান্য যে বাজারগুলো নিয়ে এসেছে। ইষ্টামনির জন্য নুডলস, পাস্তা, পাওয়ার নিয়ে এসেছে। আর এই সবগুলোই কিন্তু আমি মূলত এখন গুছিয়ে নিচ্ছি। যেহেতু মাছ কাটাকাটি করতে আমার বেশ খানিকটা সময় লেগেছে। আর এখন কিন্তু আমি চলে এসেছি মাগরিবের আজানের পরে রান্নাঘরে। আর এখন রান্না করতেছি আমি পটল ফ্রাই করতেছি। এরপরে রান্না করতেছি কিন্তু আমি ফলি মাছ। ফলি মাছ কিন্তু ওই পাঁচমিশালি মাছের সাথে ছিল, তো এই ফলি মাছগুলো আমি ফ্রাই করে নিব। আজকে ফলি মাছ এবং পটল ভুনা করব। ভেবেছিলাম দুটা আলাদাভাবে ভুনা করি, কিন্তু ভাবলাম যে অনেক বেশি দেরি হবে, একসাথেই করে ফেলি, যেহেতু আমরা নিজেরাই খাবো। তো এখন কিন্তু আমি এই যে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি, আর আমি কিভাবে ফলি মাছ ভুনা করি সেইটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। ফলি মাছ ভুনা করার জন্য আমি যে যে উপকরণগুলো দিয়ে দিয়েছি একসাথে কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, কাঁচামরিচ ছিল, জিরের গুঁড়ো দিয়েছি, হলুদের গুঁড়ো, লবণ, সব কিছু দিয়ে কিন্তু আমি মশলা বেশ খানিকটা সময় কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি এই যে ভেজে রাখা পটল আর ফলি মাছ দিয়ে দিয়েছি। তারপরে ঝোলের পানি দিয়েছি অফ ক্যামেরাতে। আর এখন কিন্তু আমার রান্না বেশ খানিকটা সময় হয়েছে ভোনা করা। তো এখন কিন্তু উপর দিয়ে যে জিরে ভেজে রাখা জিরে দিয়ে দিয়েছি। লাস্ট ফিনিশিংয়ে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে সুন্দর একটা ফ্লেভার বের হবে আর ভুনা কারিটা খেতেও কিন্তু বেশ মজা লাগবে।
তো রান্না কিন্তু অনেকটা শেষ পর্যায়ে, এখন কিন্তু এই যে চুলা বন্ধ করে দিব। আর রান্নাটা কিন্তু লোভনীয় হয়েছে। আর এখন কিন্তু আমি এই যে ঢেঁড়স ভাজি করব। আপনাদের বলেছিলাম যে আপনাদের ভাইয়া কিন্তু দুই পদের সবজি নিয়ে এসেছে। তো এখন কিন্তু আমি এই যে ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। আর ঢেঁড়স ভাজি করাও কিন্তু এই মুহূর্তে হয়ে গেছে। আর এখন কিন্তু ঢেঁড়স ভাজিটা নামিয়ে নিব। এই রান্নাগুলো করতে কিন্তু আমার খুব একটা সময় লাগেনি, অল্প সময়ের মধ্যে কিন্তু আমি রান্নাঘর থেকে রান্না করে চলে এসেছি। আপনাদের ভাইয়া কিন্তু অফিস থেকে বাসায় আসলেই খাবার খেতে যাবে, এটাও কিন্তু আমার মাথায় ছিল। এখন হচ্ছে এই যে আমরা রাতে খাবার খেতে বসে গেছি। আজকে হচ্ছে ঢেঁড়স ভাজি, ফলি মাছ ভুনা, পটল ভুনা, যে ভাত আছে। তো এই যে তোমাদের ভাইয়া কিন্তু খাচ্ছে। মজা হয়েছে ভাজি?
হুম, অনেক টেস্ট। বোর খাবার মজা না পারে,
এখন কিন্তু আপনাদের ভাইয়া ফলি মাছ এবং পটল ভাজি দিয়ে টেস্ট করবে খাবার কেমন হয়েছে। তো আমি বলতেছিলাম একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে, খেয়ে বলো টেস্ট হয়েছে কিনা।
টেস্ট তো হবে ইনশাল্লাহ, টেস্ট না হইয়া পারে। তোমার রান্না তো এখন আস্তে আস্তে সেরা হয়ে যাচ্ছে।
কে আগে শিরা ছিল না?
আগে সেরা ছিল না, আগে তো রান্নাই করতে পারতে না, এখন তো আস্তে আস্তে শিখছো।
আগে শুধু যেগুলো
হেবি মজা হয়েছে।
এই টাকাগুলো দিয়ে দেখেন আমি কি করি।
কি করবা বাবা এই টাকাগুলো?
আমি টাকাগুলো দিয়ে ভিক্ষুককে দিব, তার জন্য আমার দান বক্সে ঢুকায় রাখছি। দাঁড়া, প্রথমে এগুলোকে বার করে নিই।
তোমার দাঁত কোথায় গেছে?
দাঁত বিদেশে ইনকাম করতে গেছে,
কি ইনকাম করতে গেছে?
হ্যাঁ টাকা ইনকাম করতে গেছে, আমার জন্য চকলেট নিয়ে আসবে। এই আমি দান বক্সে একটা দান,
দানু
আমাদের দাঁত যদি এরকম টাকা ইনকাম করতে যাইতো তাহলে কতই ভালো হতো, তা নিজের ইনকাম করা লাগতো না।
ভালো হইতো তাই না? কষ্ট হতো না। তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি, ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না।
এই দেখেন আমার দান বক্স ওটাই।
আল্লাহ হাফেজ দিয়ে দাও বাবা।
আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
আল্লাহ হাফেজ, শুভরাত্রি।